বাবিনকে বাঁচাতে হাসপাতালে নিয়ে আসলো মিটিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারব মিঠি কিষাণুকে বলতে লাগল, তোমাদের পরিবারের সবাই কি জানে? তখনই কিষাণু বলতে লাগলো, হ্যাঁ সবটা জানে। তুমি যে বাইরে যাওয়ার জন্য চেষ্টা করছ, তুমি যে নিজের কেরিয়ারটা গঠন করতে চাইছো, সবটাই জানে। এমনকি তুমি যে একটা ভালো পরিবারে বড় হয়েছো সেটাও জানে। তখন হঠাৎ করে কমলিনীর শাশুড়ি বলে উঠে, ওর যে কুকীর্তির কথা সে কথাটা জানে? এ কথা বলার সাথে সাথে কিষাণু তখন প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগল, আপনি সবসময় এভাবে কেন কথা বলেন? আপনি কি কথা বলার ধরনটাই এমন? কোনটা কুকীর্তি বলছেন? এতে তো মিঠির কোনো হাত নেই। যারা এই কাজটা করেছে তারাই তো দোষী। এখানে মিঠির দোষ কোথায় দেখছেন আপনি বলুন? আপনার কথা না আমার একদম ভালো লাগে না। আপনি যেখানে যে ভালো না লাগে সেখানে আপনি কথা বলবেন না। তখন বড় ঠাম্মি বলতে লাগল, সবসময় তোকে না এভাবে আগ বাড়িয়ে কথা বলতেই হয়। তখন আর কোনো কথাই বলে না কমলিনীর শাশুড়ি। এদিকে কিষাণু তখন বলতে লাগল, হ্যাঁ আমাদের বাড়ির সবাই সবটা জানে। এই কথা বলার সাথে সাথে কমলিনী তখন বলতে লাগল, তোমাদের বাড়ির সবাইকে তুমি কথাটা বলে দিয়েছ? তখনই এ কথা বললে কিষাণু বলতে লাগল, হ্যাঁ আমি আমাদের পরিবারের সবাইকে কথাটা জানিয়ে দিয়েছি। আমাদের পরিবারের সবাই বলছে ওই ছেলেগুলোর যেন একটা সঠিক বিচার হয়, যারা ওরা ওরা যেন চরম শাস্তিটা পায়, কারণ ওরা মিটির এই ঘটনার জন্য খুবই দুঃখিত। কমলিনী তখন অবাক হয়ে বলতে লাগল, কিষাণু সত্যি তুমি এই কথাটা তোমাদের পরিবারের সবাইকে বলেছ? কিষাণু তখন বলতে লাগল, কেন আপনার বিশ্বাস হচ্ছে না কেন? আমি না এইরকম একটা ফ্যামিলিতে বড় হয়েছে, আমাদের পরিবারের সবাই খুব ভালো, আপনি বিশ্বাস করছেন না? তখনই কমলিনী বলতে লাগল, ও সত্যি আমি না কোন জন্মে কোন পুণ্য করেছিলাম সেই জন্য এরকম একটা ছেলে আমার মিঠির জন্য পেয়েছি। নতুন তখন বলতে লাগল, ও পরিবারে কেউ আর কোনো কথা বলেনি কিষাণু? কিষাণু তখন বলতে লাগল, না স্যার, কেন বলবে ওরা বলুন তো? ওরা মিঠির জন্য আরও দুঃখ প্রকাশ করছে। মিঠির সাথে যেটা হয়েছে সেটা অন্যায় হয়েছে। ওরা বলেছে ওই পাষণ্ডগুলিকে যেন চরম শাস্তি দেওয়া হয়। তখনই অয়নদীপ বলতে লাগল, আমি বলছি খুব শীঘ্রই একটা ভালো খবর আসবে। ওই পাষণ্ডগুলিকে এমন শাস্তি দেব যাতে আর বাকি কোনো পাষণ্ড এমন কাজ করতে সাহস না পায়। দরকার পড়লে আমি আমার ওকালতি ছেড়ে দেব, তারপরও আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। এরপরে কিষাণু বলতে লাগল, আমি তো পরিবারের সবার সামনে এই কথাটা বলতে এখানে এসেছি, কিন্তু বাবিন তো এখানে নেই। বুঝতে পারছি বাবিনও একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, তারপরও তো বাবিনের সাথে কথা বলতে ইচ্ছে করে। কমলিনী তখন বলতে লাগল, দরকার নেই, ওর সাথে আবার কি কথা বলবে বলো, ওর সাথে কি কথা বলবে? ওর কথা শুনলে না আমার এখন বুকটা ফেটে যাচ্ছে মিটিলের জন্য। মেয়েটা মেয়েটা আমাদের পরিবার থেকে আঘাত ছাড়া আর কি পেয়েছে? কমলিনীর শাশুড়ি তখন হঠাৎ করে বলে উঠে, আমার না মিটিল মেয়েটাকে একদম ভালো লাগে না, বড্ড চেটেং চেটেং কথা বলে। বুবলাই তখন বলতে লাগলো, ঠাম্মি তুমি কি করে এই কথাটা বলতে পারলে? মিটিল সুখে দুঃখে বিপদের দিনে আমাদের পাশে ছিল, মিটিল তো মায়ের হয়ে কথা বলতো, সেই জন্য তুমি সহ্য করতে পারছো না। মিটিল বর্ষাকেও তো কথা শোনাতো। আর আমার এখন মনে হচ্ছে মিটিল একটা ভালো কাজ করেছে, বর্ষা যে কাজগুলি করেছে তার উপযুক্ত জবাব কিন্তু মিটিলে দিয়েছে। আর আজকে তুমি পরিবারের একজন বয়স্ক ব্যক্তি হয়ে এই কথাটা কি করে বলতে পারলে? প্লিজ ঠাম্মি, অন্তত পক্ষে ওই মেয়েটার সম্বন্ধে না আরেকটা বাজে কথাও বলবে না। ওই মেয়েটা এখন আমাদের বাড়িতে আসছে না, সেটার জন্য না আমাদের খুব খারাপ লাগছে। তখনই মিঠি বলতে লাগলো, শোনো তোমাকে একটা কথা বলি, তুমি ভাইয়া দাকে কোনো কিছুই বলবে না। কিষানু তখন বলতে লাগলো, আমি কেন কিছু বলতে যাব? আমি শুধু জাস্ট ওনার যে ক্রাইসিসের কথাটা শুনব আর ওনাকে একটা পরামর্শ দেবো, এইটুকু। এর থেকে তো আমি বেশি কিছু বলবো না। তখন এই কথা বলে কিষানু বলতে লাগলো, ঠিক আছে আমি বাবিনের ঘরে যাচ্ছি। এই বলে বাবিনের ঘরে যায়, আর বাবিনের ঘরে দরজাটা বন্ধ, বন্ধ দেখে তখন নক করতে থাকে। তারপর দরজা ধাক্কা দিয়ে যখন ভিতরে ঢুকে তখন দেখতে পায় বাবিন অচেতন অবস্থায় পড়ে আছে। তখনই কৃষাণু চিৎকার করতে থাকে, স্যার স্যার বলে। তখন নতুন কাকু সহ সবাই বলতে লাগলো, কি হলো আবার, কি হলো, কৃষাণু এভাবে চিৎকার চেঁচামেচি করছে কেন? এই বলে সবাই ছুটে উপরে চলে যায়। সেখানে গিয়ে দেখতে পায় বাবিনের এই অবস্থা। এইদিকে মিটিল হাসপাতালে তার কাজ করছে আর আর রুগী দেখছে। এই কথা মিটিল তখন মনে মনে বলতে লাগলো, আমাকে নিজের কাজের জায়গাটাতে মন দিতে হবে, না হলে আমি কিচ্ছুতেই নিজেকে শক্ত রাখতে পারবো না। এইদিকে বাবিনকে এমন অবস্থা দেখে কমলিনী কান্না ভেঙে পড়ে আর বলতে লাগলো, আমার ছেলেটার কি হয়ে গেল, কি হয়ে গেল হঠাৎ করে? কিষাণু তখন বলতে লাগলো, আমার মনে হয় অনেকগুলো ঘুমের ওষুধ একসাথে খেয়ে ফেলেছে, সেই জন্য আমাদেরকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। নতুন তখন বলতে লাগলো, এই এই মিটিলকে একটা খবর দিলে ভালো হয় না? মিটিলকে একটা খবর দাও। কুচি তখন বলতে লাগলো, আমি খবরটা দিচ্ছি। এদিকে অয়নদীপ বলতে লাগলো, আজকাল ছেলে মেয়েদের না আমার একদম ভালো লাগে না, এই জন্য নিজে তো একটা ভুল করে বসবে, তারপর ওই ভুল থেকে বেরোতে না পারলে তখনই এই কাজটা করবে। এদিকে বারবার করে করছি মিটিলকে ফোন করার চেষ্টা করে, কিন্তু কিছুতে ফোনটা যায় না। হঠাৎ করে যখন ফোনটা যায় তখন মিটিল বলতে লাগলো, কি হয়েছে পিসিমণি? তখনই কুর্চি কান্না ভেঙে পড়ে আর বলতে লাগলো, ও যে বাবিন সুইসাইড অ্যাটেম্প্ট করেছে। এই কথা শোনার সাথে সাথে মিটিল তখন কান্না ভেঙে পড়ে আর বলতে লাগলো, পিসিমণি তুমি এটা কি বলছো, কি বলছো? তখনই বলতে লাগলো, হ্যাঁ রে, বাবিন না সুইসাইড অ্যাটেম্প্ট করেছে। এই কথাটা বলার সাথে সাথে মিটিল তখন বলতে লাগলো, না এ হতে পারে না, ও এ করে এমন একটা কাণ্ড কি করে ঘটাতে পারল? কুচি তখন বলতে লাগলো, মিটিল তুমি কি আসবে এই মুহূর্তে আমাদের বাড়িতে? তখনই মিটিল কান্না করতে করতে বলতে লাগলো, কি বলছো পিসিমণি, তুমি আমাকে এই মুহূর্তে দাঁড়িয়ে এ কথাটা বলতে পারলে? আমি না আসব? ওর সাথে আমার একটা সম্পর্ক শেষ হয়ে গেছে, কিন্তু বন্ধুত্বের সম্পর্কটা তো এখনও রয়ে গেছে। ওর সাথে আমার আজকে অনেক বছর একই সাথে উঠা বসা, তাহলে আমি আসবো না? প্লিজ ওর হার্টবিট চলছে কিনা তোমরা দেখো। কুচি তখন বলতে লাগলো, কিষাণু সবটা দেখছে, তুই তাড়াতাড়ি আয় না, কিষাণু যে হাসপাতাল আছে ওই হাসপাতালে নিয়ে যাবে।
এইদিকে কমলিনী খুব কান্না করতে থাকে আর বলতে লাগল, আমার না হাত পাগুলো কেমন কাঁপছে, আমার ছেলেটা বাঁচবে তো, আমার ছেলেটা চোখ খুলবে তো? তারপরে কচি ফোনটা দিলে মিটিল তখন বলতে লাগল, কাকিমা, কাকিমা তুমি একদম কান্না করবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বাবিলের, বাবিল দেখবে ঠিক হয়ে যাবে। বাবিল কি করে কাণ্ডটা ঘটাতে পারল? আমি যদি নিজেকে শক্ত করে ঘুরে দাঁড়াতে পারি তাহলে বাবিন কেন পারল না? কেন বাবিন এই কাজটা করল? কমলিনী তখন বলতে লাগল, মিঠিল রে আমি কিচ্ছু বুঝতে পারছি না মা, তুই একবার আমাদের বাড়িতে আয়, তুই আয়, আমার ছেলেটা দেখ কেমন হয়ে পড়ে আছে। এদিকে মিঠিও কান্না করতে থাকে আর বলতে লাগল, ভাইয়া দা আমার জীবনের সাথে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তারপরও তো আমি নিজেকে শক্ত রেখেছি, তুই তুই কি করলি? তুই এটা করতে পারলি? আমাদের কারোর কথা তোর ভাবার দরকার ছিল না। কিষাণু তখন বলতে লাগল, না না, আমাদেরকে খুব তাড়াতাড়ি ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে, কখন আবার হার্টবিটটা বন্ধ হয়ে যায়, এসব কেসে তো অনেক সময় ওই অনেক অঘটন ঘটে যায়, না না, আমাদের আর এক মুহূর্ত দেরি করলে চলবে না। তখনই নতুন কাকু বলতে লাগল, ঠিক কথা বলেছ, ধরো ধরো ওকে, ধরো ওকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগল, আমি বারবার বলেছিলাম ছেলেটার সাথে এমন ব্যবহার করবে না, কিন্তু আমার কথা কে শুনলো? কচি তখন রেগে গিয়ে বলতে লাগল, খবরদার মা, এমন মুহূর্তে তুমি আর একটা বাজে কথাও বলবে না, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। দয়া করে তুমি তোমার মুখটা বন্ধ রাখো, তুমি কখন কোথায় কি বলতে হয় সেটাও জানো না। এদিকে কমলিনী বলতে লাগল, ও দিদিভাই, দিদিভাই আমার ছেলেটা বাঁচবে তো? তখন মিটিল চলে আসে। মিটিল এসে বলতে লাগল, তাড়াতাড়ি করে এক্ষুনি নিয়ে যেতে হবে, বাবিনের হার্টবিট চার্জ চলছে তো? কিষাণু তখন বলতে লাগল, হ্যাঁ, তবে কখন থেমে যায় তার কোনো গ্যারেন্টি নেই, আমাদেরকে খুব জরুরি হাসপাতালে নিয়ে যেতে হবে। এই বলে সবাই মিলে ছুটে কিষাণু যে হাসপাতালে আছে সে হাসপাতালটাতে নিয়ে যায়। ডাক্তার দেখে বলতে লাগল, অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে ফেলেছি, বাঁচা মরা কিন্তু ভগবানের হাতে, বোঝা যাচ্ছে না এখনও কি হবে। মিটিল তখন খুব কান্না করতে থাকে আর বলতে লাগল, বাবিন, বাবিন তুই এ কাজটা কি করে করতে পারলি? কি করে পারলি তুই এ কাজটা করতে? এই কাজটা করার আগে অন্ততপক্ষে একবার আমার সাথে কথা বলতে পারতি। এদিকে কমলিনী বলতে লাগল, আমার আমার প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনে কেন এমন ঘটনা ঘটে? আমার কি জীবনে কোনোদিন শান্তি হবে না? কোনোদিন আমি শান্তিতে থাকতে পারব না? আমার আদরের ছেলেটা, আমার আদরের ছোট ছেলে কি হয়ে গেল? ও কি আর চোখ খুলবে না? এই বলে কমলিনীও খুব কান্না করতে থাকে। তো বন্ধুরা, বাবিন কি সুস্থ হবে না পৃথিবী ছেড়ে চলে যাবে, সেটাই তোমরা অবশ্য কমেন্ট করে জানাও।